আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত ভিডিও আসে, আপনাদের উপকার হয়। আপনাদের উপকারের জন্য আমরা খুবই কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই যে জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, যে টাকা পয়সা লাগে আপনারা সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, আকর্ষণীয় বেতনে 100% রপ্তানিমুখী পোশাক শিল্প কারখানায় নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে। অপারেটর বেতন 13,000 থেকে 15,000 টাকা পর্যন্ত 50 জন। অপারেটর লাগবে 50 জন, হেল্পার লাগবে 20 জন, কিউসি লাগবে 20 জন, কিউসি সুপারভাইজার লাগবে 2 জন, সুইং সুপারভাইজার লাগবে 2 জন। সুবিধাসমূহ হাজিরা বোনাস, প্রোডাকশন বোনাস এবং গাড়ি সুবিধা সহ আরও অনেক সুবিধাদি প্রদান করা হবে। যোগাযোগ ম্যাক্সিম ফ্যাশনস লিমিটেড, তৃতীয় ও চতুর্থ তলা, দক্ষিণ হলিশ্বর বন্দর, চট্টগ্রাম, ব্যারিস্টার কলেজের বিপরীতে। ভিউয়ার্স, এরপরে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চান্তিক গার্মেন্টস লিমিটেড একটি 100% রপ্তানিমুখী গার্মেন্টস কারখানা, যা বাংলাদেশ শ্রম আইন 2006 মোতাবেক পরিচালিত। আগামী 1 জুলাই 2024 হতে কাটিং, সুইং, ফিনিশিং সহ সকল সেকশনে বিভিন্ন পদে লোকবল নিয়োগ করা হচ্ছে। ডে শিফট, যে সকল শ্রমিক ডে শিফটে যোগদান করবে তারা সার্বক্ষণিক ডে শিফটেই কাজ করবে। নাইট শিফট, যে সকল শ্রমিক নাইট শিফটে যোগদান করবে তারা সার্বক্ষণিক নাইট শিফটে কাজ করবে। আমাদের যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হয়, 7 কর্মদিবসে বেতন ভাতা ও ওভারটাইম প্রদান, দুটি ঈদে উৎসব বোনাস প্রদান করা হয়, হাজিরা বোনাস প্রদান করা হয়, সার্ভিস বেনিফিট, মেটারনিটি বেনিফিট প্রদান, শিশুদের জন্য ডে কেয়ার সুবিধা, বেতন ভাতা সহ যাবতীয় পাওনা বিকাশ ব্যাংক এর মাধ্যমে প্রদান করা হয়। ঠিকানা হচ্ছে চান্তিক গার্মেন্টস লিমিটেড, কুমকুমারী, গৌরীপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। যাই হোক, পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্লেন মেশিন অপারেটর লাগবে 25 জন, ডাবল নিডেল মেশিন অপারেটর লাগবে 25 জন, কিউসি লাগবে 25 জন। যোগ্যতা অষ্টম শ্রেণী এবং পঞ্চম শ্রেণী লাগবে যারা অপারেটর রয়েছে, এবং কিউসি যারা রয়েছেন এইচএসসি বা এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। যোগাযোগের ঠিকানা হচ্ছে YP Gazipur limited, Domna Kaltasuti, BKSP Zirani, Ashulia, Dhaka. এবারে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে নাসা হাইটেক স্টাইল limited একটি শতভাগ রপ্তানিমুখী লিড গোল্ড সার্টিফাইড সর্বোচ্চ নিরাপদ ও মনোরম কর্মী পরিবেশ।
পোশাক শিল্প প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানে আকর্ষণীয় বেতন, হাজিরা বোনাস, বছরে দুটি ঈদ বোনাস, মাতৃত্বকালীন সুযোগ সুবিধা, সার্বক্ষণিক কোম্পানির ডাক্তার দ্বারা সুচিকিৎসা ব্যবস্থা এবং মাসের 7 কর্মদিবসের মধ্যে বেতন প্রদান সহ নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। পদ সংখ্যা হচ্ছে লাইন চিফ লাগবে 5 জন, সুইং সুপারভাইজার লাগবে 10 জন, স্যাম্পলম্যান 5 জন, সুইং মেশিন অপারেটর লাগবে 100 জন, কোয়ালিটি কন্ট্রোলার লাগবে 10 জন, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে 20 জন, কোয়ালিটি অডিটর লাগবে 5 জন, হেল্পার সুইং, কাটিং এবং ফিনিশিং সেকশনের জন্য 50 জন লাগবে, লাইন ফিনিশিং আয়রনম্যান লাগবে 20 জন, ফিনিশিং অপারেটর লাগবে 25 জন, পলি ফোল্ডিং ও প্যাকিং ম্যান লাগবে 20 জন, ফিনিশিং সুপারভাইজার লাগবে 5 জন। বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। যোগাযোগ মানব সম্পদ বিভাগ, NASA hi tech style limited, Madhyakhola, Sreepur, Gazipur, নতুন বাজার হইতে 300 গজ পূর্বে অবস্থিত। এখানে একটি মোবাইল নম্বর দেওয়া হয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন। Consist apparels limited, Baupara, Kaultia, Gazipur city, Gazipur. জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম operator, supervisor, line chief, quality inspector, ironman, packingman, foldingman, sampleman. সর্বোচ্চ আকর্ষণীয় বেতন ও হাজিরা বোনাস 500 টাকায়, বাৎসরিক ছুটির টাকা নগদায়ন, 7 কর্মদিবসের মধ্যে বেতন প্রদান। সুবিধা মাতৃত্বকালীন সুবিধা, চাইল্ড কেয়ার সুবিধা, বিনামূল্য চিকিৎসা ও ওষুধ প্রদান, ইন্স্যুরেন্স বীমা সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধির সুবিধা। আগ্রহী প্রার্থীদের নিম্নোক্ত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফ্যাক্টরির গেটে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। বায়োডাটা বা সিভি, রঙিন ছবি, ভোটার আইডি কার্ড বা জন্ম সনদ ফটোকপি, স্কুল সার্টিফিকেটের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যোগাযোগ হচ্ছে Consist apparels limited, Baupara, Kaultia, Gazipur city corporation, Gazipur. এখানে দুটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে যেতে পারেন এবং যাওয়ার পূর্বে অবশ্যই যোগাযোগ করে যাবেন। এরপরে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে Lammim apparels limited, Bangabandhu road, Tongabari, Ashulia, Savar, Dhaka. নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ কমপ্লায়েন্স ফ্যাক্টরির জন্য নতুন লাইন চালুর জন্য 500 অপারেটর প্রয়োজন। দক্ষতা plain machine, overlock machine, flatlock machine. সম্পূর্ণ কমপ্লায়েন্স ফ্যাক্টরির নতুন লাইন চালুর জন্য 20 জন হেল্পার প্রয়োজন। এসএসসি পাস সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 20 জন লাইন আয়রনম্যান, ফোল্ডিংম্যান 20 জন, পলিম্যান 20 জন, লাইন চিফ লাগবে 10 জন, কাটিং এক্সিকিউটিভ লাগবে 2 জন। চলতি মাস থেকে জয়েন করতে পারবেন। যোগাযোগের ঠিকানা ফ্যাক্টরির গেটে প্রতিদিন সকাল 7 ঘটিকা থেকে 8টা 10 পর্যন্ত লোক নিয়োগ করা হয়ে থাকে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে, আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই মোবাইল নম্বরে যোগাযোগ করে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং চাকরির জন্য হতাশায় না ভুগে চেষ্টা করে যেতে থাকুন। একদিন না একদিন ঠিকই চাকরি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।